ভাই ভাই আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ফোন পাচ্ছেন আমার থেকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সব hip hop price, hip hop.
আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
একাত্তরের দালালা হুশিয়ার সাবধান, অস্ত্র হাতে কাপুরুষের লাল বাহিনীর র্যাপ গান। এই যে আইফোন সিক্স এস মাত্র নয় হাজার টাকা। ওই আমি তোর মতো না, তুই আমার মতো।
ভাই ভাই এটা কি করলেন এটা? আরে ভাই কি করলেন এটা?
আয় হায় রে, আহা কিচ্ছু হয় নাই ভাই।
কি হয়েছে? আরে ভাই কিছুই তো হয় নাই।
স্যামসাং নোট এইট নব্বই হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার টাকা। সিক্স এস প্লাস মাত্র অফার প্রাইসে এগারো হাজার পাঁচশো টাকা। আইফোন এক্স, আইফোন এক্স দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। তিরিশ টাকা চাউলের কেজি, দিন মজুরে খাইব কি? কৃষক শ্রমিক উপাস থাকলে স্বাধীনতার মূল্য কি? তোমার ভাই আমার ভাই ফাজলামিরা সীমা নাই, সব বাইরে দেখা আছে, কোনো বাইরে বিশ্বাস নাই।
আরে ভাই কি করতেছেন এইগুলা?
আরে ভাই কি করবো আর, সবকিছুর দাম বাড়তি, আমগরে খালি কম কম চাই কাস্টমারে।
এই জন্য আপনি কি দোকান খুলে র্যাপ শুরু করে দিবেন?
হ্যাঁ এর লেগে একটু হালকা পাতলা একটু র্যাপ গান করতেছি,
তাহলে কি আজকে প্রাইসটা থাকবে হিপ হপ প্রাইস?
একবার হিপ হপ প্রাইজে দিব।
ওকে, একটু ইন্ট্রোটা দিয়ে দিই।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর শপিং সেন্টারের অন্যতম একটি ট্রাস্টেড শপ সেল টাউন। আর সেল টাউন মানে হচ্ছে কাউসার ভাইয়া। আশা করবো কাউসার ভাইয়া ভালো আছেন। আজকে আশা করবো যে একটা হিপ হপ প্রাইস চলবে।
জি,
শপের অ্যাড্রেসটি একটু কষ্ট করে বলে দেন।
শপের অ্যাড্রেস মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের সিক্স, লেভেল ফাইভ, ছয়শো পঞ্চান্ন নম্বর সেল টাউন।
ওকে ওকে, রিপ্লেসমেন্ট এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
রিপ্লেসমেন্ট হলো দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঢাকার বাইরে হলে, ঢাকার ভিতরে হলে সাত দিন, ঠিক আছে।
ওকে
আর আপনার কুরিয়ার মাধ্যমে যে কোনো জায়গায় নিতে পারবেন, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে, আপনার হোম ডেলিভারিও পাবেন।
ওকে, আচ্ছা,
আর দুই বছর ওয়ারেন্টি দিচ্ছি, দুই বছর ওয়ারেন্টি দিচ্ছি।
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি
এবং কি ভাই প্রোডাক্টসের অনেকে আছে দাম নিয়ে অনেক ইয়ে করে, আসলে আমার প্রোডাক্টগুলো সব অথেন্টিক আমি দেখে রাখি, কোনো ডিসপ্লে চেঞ্জ নাই, কোনো সার্ভিসিং এরকম কোনো প্রোডাক্টস আমি রাখি না।
ইনশাআল্লাহ। আজকে পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে এবং অথেন্টিক ভাবে কিন্তু আপনার পেয়ে যেতে পারেন।
জি, মুসলমানের বাচ্চা আমরা, আল্লাহ রাসূল শিখাইস না।
শুরু করবেন এই দিয়ে আজকে
IPhone six S মাত্র রাখছি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা iPhone six S.
iPhone six S মাত্র নয় হাজার টাকা। iPhone six S sixty four G B, ওকে, অথেন্টিক কিন্তু রয়েছে, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে, hundred percent পেয়ে যাবেন।
জি, battery change, hundred percent battery, এবং কি গ্যারান্টি ওয়ারেন্টি তো পাচ্ছেনই।
ওকে, তারপর অবশ্যই iPhone X,
iPhone X seventy three, ভাই আমি বলতেছি আপনি যদি ইনটেক নতুন শোরুম থেকে ফোন কিনেন তাও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিবে না, সেটার জন্য আপনার ওয়ারেন্টির জন্য সার্ভিস সেন্টারে যেতে হবে, দোকান থেকে কিন্তু কেনার সাথে সাথেও পাবেন না চেঞ্জ।
হুম হুম
আর আমি সাত দিনের এবং কি দশ দিনেরও গ্যারান্টি দিচ্ছি, ডাইরেক্ট চেঞ্জ করে দিব।
আজকে কিন্তু চাইলে দশ দিনেও গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
জি,
যাদের কাছে কিন্তু আইফোন এক্স নিতে চাচ্ছেন sixty four G B thirty seventy three percent battery কিন্তু রয়েছে, সবকিছু অথেন্টিক থাকবে।
sixty four G B authentic. জি,
আজকে প্রাইস দিবেন করে কিরকম এটা?
এটার প্রাইস দিচ্ছে আজকে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা iPhone X, হ্যাঁ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। iPhone X sixty four G B seventy three percent battery আছে। ওকে, দারুন। তারপর
তারপরে যাচ্ছে iPhone eleven, iPhone eleven একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, এটাও অথেন্টিক আছে, eighty eight, waterproof check করে দিব, ওয়াটারপ্রুফ ডাইরেক্ট চেক করে দিব, পুরো হিপ হপ ভাবে চেক করবো, হিপ হপ।
iPhone eleven একশো আঠাশ জিবি eighty eight battery আছে, ওয়াটারপ্রুফ চেক করে দিবেন, পানিতে চুবাই দিবেন। ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
এইটা রেট দিচ্ছিল আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি। ওকে, নাকি আর কিছু কমাই দিবেন? পাঁচশো কমাই দেন, পঁয়ত্রিশ বরাবর পঁয়ত্রিশ পেয়ে যাবেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা পঁয়ত্রিশ রাখবো, পঁয়ত্রিশ।
তারপর
তারপরে যাচ্ছি আইফোন এক্স আর চৌষট্টি GB, এটাতে জাস্ট একটু ডেন্ট আছে ডিসপ্লেতে, ডিসপ্লেতে একটু দাগ আছে।
iPhone X R sixty four G B. ওকে ওকে, ডিসপ্লেতে ডেন্ট আছে। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা। কত রাখবেন এটা প্রাইস? কমাই দেন
এটা রেট দিচ্ছিল আজকে একবার অফার প্রাইসে দিব আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আইফোন এক্স আর, এক্স আর দিচ্ছি আজকে আঠারো হাজার পাঁচশো টাকা।
আর আর কিছু কমাই দেন, এক্স আর কিছু কমাই দেন না, আঠারো হাজার।
আচ্ছা আঠারো রাখবো, আঠারো হাজার টাকা রাখবো।
ওকে, সামান্য এই ডেন্টের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা আইফোন এক্স আর।
তারপরে আইফোন এক্স আর চৌষট্টি জিবি, এটা একবার ফুল অথেন্টিক, একবার ওয়াটারপ্রুফ, সব চেক করে নেবেন, সব চেক করে নেবেন।
ওকে, সম্পূর্ণ ফ্রেশ, ওয়াটারপ্রুফ চেক করে দিবেন। ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। ওকে, অনলি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা iPhone X R sixty four G B.
জি G.
Okay, seventy one battery health থাকবে।
তারপরে দিচ্ছি iPhone six S plus, iPhone six S plus আজকে রেট দিচ্ছি অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকায় iPhone six S plus.
iPhone six S plus বারো হাজার টাকা। Okay, sixty four G B variant পাচ্ছেন আপনারা আইফোন সিক্স এস প্লাস মাত্র বারো হাজার টাকায়।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো।
জি।
ওকে, আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট চলবে।
তারপর iPhone seven plus, একবার অথেন্টিক ফুল ফ্রেশ, আপনি হাতে নিলে দেখবেন একবারে নিউ, একবারে নিউ কন্ডিশন।
iPhone seven প্লাস একেবারে নিউ। এগুলো কি ব্যাটারি চেঞ্জ থাকবে নাকি?
এটা না ব্যাটারি অথেন্টিক আছে, সেভেন্টি সিক্স সম্ভবত, শিওর না, ঠিক আছে।
অথেন্টিক ব্যাটারি না? আচ্ছা, সেভেন্টি সিক্স ব্যাটারি। ওকে,
তারপর আমি ব্যাটারি হেলথ আপনাকে দেখা দিচ্ছি ভাইয়া, কারণ আমিও অতটা শিওর, হ্যাঁ এত মনে থাকা যায় না।
দেখা দেন দেখা দেন। হ্যাঁ, এত প্রোডাক্টের মাঝে এত কিছু মনে রাখা যায় না, অসম্ভব।
সেভেন্টি সিক্স অথেন্টিক আছে, সেভেন্টি সিক্স যেটা বলছি সেটাই হবে, সেভেন্টি সিক্স।
ও সেভেন্টি সিক্স, হ্যাঁ, ওকে, অথেন্টিক ব্যাটারি। হুম,
এটা এটা আজকে রেট দিচ্ছে হলো ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকায় একবার অথেন্টিক ফোন পাচ্ছেন।
মাত্র ষোলো হাজার। ওকে, অনলি মাত্র ষোলো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোন সেভেন প্লাস অথেন্টিক।
এখন আপনি বলতে পারেন ভাইয়া যে আমি কমে পাচ্ছি, কমে পারলেও আপনি দেখতে পারেন যে এটা হয়তো আপনার ফিঙ্গারপ্রিন্ট সব ওকে আছে, হয়তো এটা রিফারবিশ হবে, না হলে ডিসপ্লে চেঞ্জ হবে।
হুম, এটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক থাকবে।
আমার একবার অরিজিনাল, একবার অথেন্টিক ফোন।
ওকে, তারপর
তারপর যাচ্ছি I Sony, Sony Xperia five mark two, আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ, ওয়াটার রেজিস্ট্রেশন চেক করে নেবেন।
Xperia five নাকি? ও ফাইভ মার্ক টু, আট জিবি একশো আঠাশ জিবি।
এটা রেট দিচ্ছিল আজকে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, দুবাই দিবেন না? ষোলো হাজার পাঁচশো। ওকে, ষোলো হাজার পাঁচশো নাকি ষোলো করে দিবেন আজকে?
আচ্ছা ষোলো হাজার করে দিলাম,
ওকে, অনলি মাত্র কিন্তু ষোলো হাজার টাকা পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ G B Sony Xperia five mark two.
অনলি ষোলো হাজার টাকায়।
কোথাও কিন্তু পাইছেন কিনা এইটা কমেন্ট করে জানাবেন।
Vivo Y thirty five আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছে আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
Vivo Y thirty five আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, চোদ্দ হাজার পাঁচশো, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনারা ওয়াই থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ GB. B twenty five E আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার অরিজিনাল সহ, একবার অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন, অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
Vivo V twenty five আট জিবি একশো আঠাশ জিবি, অরিজিনাল বক্স চার্জার সবকিছু আছে।
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার।
একুশ হাজার, অনলি মাত্র একুশ হাজার। আচ্ছা, বি টোয়েন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে ক্যামেরাটা এবং ডিসপ্লেটা দেখতেই পাচ্ছেন যে অসাধারণ কিন্তু ডিসপ্লেটা রয়েছে।
জি।
তারপর
Reno eight five G আট একশো আঠাশ, এটাও অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন, বক্স চার্জার সহ, হেভি ক্যামেরার জন্য হেভি, কিংবা যারা টিকটক ভিডিও রিলস বানায় তাদের জন্য হেভি একটা ফোন।
Oppo Reno eight five G বক্স চার্জার সহ। ওকে, সম্পূর্ণ ফ্রেশ রয়েছে।
হ্যাঁ, ফোন সম্পূর্ণ ফ্রেশ একটা ফোন। এটা রেট দিচ্ছে আজকে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, only বাইশ হাজার টাকা।
বাইশ হাজার অনলি মাত্র বাইশ হাজার Reno eight five G. ওকে, যাদের যারা কিন্তু রেনো এইট ফাইভ জি খুঁজছেন তারা কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন, সম্পূর্ণ অথেন্টিক থেকে সম্পূর্ণ ফ্রেশ এবং বক্স চার্জার সহ।
এটাতে ডিসকাউন্ট দিচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, অনলি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি।
তারপরে যাচ্ছে হলো আপনার Oppo Reno eight T আট একশো আঠাশ, এটাও in display finger, super AMOLED display.
Oppo Reno eight টি আট জিবি একশো আঠাশ G B. Okay, in display fingerprint, super AMOLED display.
এটাতে কিন্তু আপনার আবার মাইক্রোস্কোপ আছে, ক্ষুদ্র একবারে ক্ষুদ্র কণা বালু এগুলো দেখতে পারবেন, একবারে স্মুথলি ভাবে দেখতে পারবেন।
Okay
এটা তো মাইক্রোস্কোপ, এটাতেও মাইক্রোস্কোপ আছে।
ওকে, একটু দেখাই দেন, মাইক্রোস্কোপটা একটু দেখাই দেন।
এই যে দেখেন আপনার হাতের ভিতরে আপনার যে ছোট ছোট রেশ আছে, লোম আছে, এগুলো পর্যন্ত একবারে ক্লিয়ার দেখা যাবে।
ও একটু উপরে ওঠেন হালকা। ওকে, দেখছেন ভিউয়ার্স,
এটা রেট দিচ্ছিল আজকে বরাবর একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, আট একশো আঠাইশ।
একুশ হাজার আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, Oppo Reno eight না, বক্স চার্জার সহ।
এটাও অরিজিনাল বক্স চার্জার সহ পাবেন। Oppo A fifty eight ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছিল আজকে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাইয়া, একবারে বরাবর ষোলো হাজার টাকা।
Oppo A fifty eight ছয় জিবি একশো আঠাশ জিবি, ষোলো হাজার। নাকি আর কিছু ডিসকাউন্ট করে দিবেন? ওকে, বরাবর ষোলো হাজার টাকা না? ও ক্যামেরাটা দারুণ ভাইয়া।
হ্যাভি ক্যামেরা,
ওকে, যারা কিন্তু লো বাজেটের ভিতরে ক্যামেরা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি Oppo A fifty eight.
ছয় একশো আঠাশ।
ওকে, দারুণ কিন্তু ক্যামেরাটা। তারপর
তারপর যাচ্ছি Oppo F twenty one S Pro আট একশো আঠাশ, হ্যাঁ জি,
Oppo F twenty one S Pro না, এটা four GB four G B variant না? Okay, super AMOLED display, in display fingerprint সহ। কত রাখবেন?
এটা হলো আট একশো আঠাশ, আট একশো আঠাশ, এটা রেট দিচ্ছে আজকে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বিশ হাজার টাকা,
কত রাখবেন প্রাইস? উনিশ হাজার নয়শো নিরানব্বই, মানে বিশ হাজার টাকা। ওকে, মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Oppo F twenty one S Pro four G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
আট জিবি একশো আঠাশ জিবি।
এটার সাথে কি বক্স চার্জার থাকবে? এটার সাথে
এটার সাথে অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন, একবারে original box charger সহ।
এটার সাথে কিন্তু original box charger সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, যদি চ্যানেলের নাম বলে কিছু গিফট করবেন না?
সেক্ষেত্রে আপনি গিফট পাচ্ছেন, একটা ইয়ারফোন গিফট পাচ্ছেন এবং কি গ্লাস প্রোটেক্টর গিফট পাচ্ছেনই।
একটা গ্লাস, একটা কাভার এবং একটা হেডফোন গিফট পেয়ে যাবে না?
জি।
ওকে, তারপর
তারপরে যাচ্ছে হলো আপনার Vivo V twenty three E, Vivo V twenty three আট একশো আঠাশ, এটাও ইন display finger.
Vivo V twenty three আট জিবি একশো আঠাশ GB In display fingerprint না,
হ্যাঁ, এটা কিন্তু ফাইভ জি একটা phone, Five G device.
five G device. Okay,
এইটার রেট দিচ্ছে আজকে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
উনিশ হাজার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন সম্পূর্ণ ট্রাস্টেড শপ এবং অথেন্টিক প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাকে লাইক করে দিবেন।
জি। Vivo V fifty V fifty six five G,
V Y fifty six five G, আচ্ছা Y fifty six five G আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ Y fifty six five G, Vivo Y fifty six five G আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো অথেন্টিক রয়েছে।
ওকে, ফ্রেশ কিন্তু এবং অথেন্টিক রয়েছে। কত রাখবেন প্রাইস?
এটা রেট দিচ্ছি আজকে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার নাকি আর কিছু কমাই দিবেন?
সতেরো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো।
ষোলো পাঁচ, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো।
ওকে, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। কোথাও কিন্তু পাইছেন কিনা এটা কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা।
জি।
তারপর
Vivo V Y twenty seven, Y twenty seven, Y twenty seven ছয় একশো আঠাইশ।
Vivo Y twenty seven, okay, ছয় জিবি একশো আঠাশ জিবি।
এটা কিন্তু এক্সট্রা আরো ছয় জিবি পাবেন, টোটাল বারো জিবি র্যাম পাবেন।
ওকে, ভার্চুয়াল র্যাম আরো ছয় জিবি না?
বারো জিবি, বারো ছয় জিবি, বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি।
ওকে, বারো জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে?
এটা রেট দিচ্ছে আজকে একবার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, অনলি মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকায়। হ্যাঁ, এটা অনলি দুইটা ডিভাইস আছে।
এই দুইটা কালার আছে না?
না, এটার ডিভাইস দুইটা আছে, সেম কালারই দুইটা ডিভাইস আছে, সেম কালার দুইটা ডিভাইস আছে, বক্স চার্জার সবই পাচ্ছেন।
ও এটারই সেম কালারই আছে না? এগুলোর সাথে কি বক্স থাকবে? ওকে, বক্স চার্জার সহ।
জি।
তারপর
তারপর যাচ্ছিল ভিভো ওয়াই থার্টি সিক্স, আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
ভিভো ওয়াই থার্টি সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি। ওকে,
এটার রেট আজকে দিচ্ছি ষোলো হাজার টাকা, একবার অফার প্রাইসে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো ডেন্ট কোনো স্ক্র্যাচ নাই।
ষোলো হাজার। ওকে, আট জিবি একশো আঠাশ জিবি, এত সুন্দর একটা ডিভাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু ষোলো হাজার টাকায়। ফুল ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পারেন। Okay, তারপর
Vivo Y twenty one T, Vivo Y twenty one T চার একশো আঠাশ, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন।
Vivo Y twenty one T, okay, চার জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ
হ্যাঁ, এটা রেট দিচ্ছিল আজকে একুশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো। ওকে, অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগারো হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার টাকা রাখবো, এগারো হাজার টাকা রাখবো।
এগারো হাজার টাকা। যাদের কিন্তু ক্যামেরা ভালো লাগবে লো বাজেটের ভিডিও, তারা কিন্তু ভিতরে তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। এগুলোর ক্যামেরা কিন্তু অসাধারণ আর প্রচন্ড স্লিম। তারপর
তারপরে যাচ্ছিল Redmi, Redmi Note ten Lite, আট একশো আঠাশ, ভাই চল্লিশ হাজার টাকার ফোন কিন্তু, কার্ভ ডিসপ্লে।
Redmi Redmi Note ten Lite, চল্লিশ হাজার টাকার ফোন আজকে কত রাখবেন?
হ্যাঁ, আজকে এটা রেট দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, একবার অর্ধেক ডিসকাউন্ট।
মাত্র বিশ হাজার টাকা, অর্ধেক ডিসকাউন্ট। ওকে, মাত্র অর্ধেক দামে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন আপনারা Redmi Note Mi Note ten Lite, আট জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, in display fingerprint, curve display.
জি।
এটা অ্যামোলেড ডিসপ্লে ইউজ করছে। এটা শার্পনেসটা যদি একবার আপনাদেরকে দেখাই দিই ক্যামেরাটা যদি ঢুকে, এই দেখুন এটা ক্যামেরা কি অসাধারণ ক্যামেরা। মাত্র বিশ হাজার টাকা বাজেটে আপনারা যদি একটা কার্ভ ডিসপ্লের ফোন চান তাহলে তাহলে কিন্তু এই ফোনগুলো নিতে পারেন আপনারা। তারপর
তারপরে যাচ্ছি Redmi nine prime, Redmi nine prime চার চৌষট্টি, চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, এটার রেট দিচ্ছিল আজকে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায়।
Redmi nine prime, চার জিবি চৌষট্টি জিবি, ওকে, মাত্র নয় হাজার টাকা। ওকে, অনলি মাত্র নয় হাজার টাকা। যারা ফোন চাচ্ছেন একটা ভালো একটা ডিভাইস লাগবে তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন আপনারা। তারপর
তারপর যাচ্ছি Note eleven, Note eleven ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
Redmi Note eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এগুলো এটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে।
জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
তারপর
তারপরে যাচ্ছে হলো Redmi ten C, ten A, ten A দুই বত্রিশ, দুই জিবি বত্রিশ জিবি, এটা রেট দিচ্ছিল আট হাজার টাকা, এটাও বক্স সহ পাচ্ছেন।
Redmi ten C, Redmi ten দুই জিবি বত্রিশ জিবি, আট হাজার, বক্স সহ না নাকি কিছু কমাই দিবেন?
জি, আচ্ছা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি টেন এ পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
Redmi twelve C ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র বারো হাজার টাকা।
Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের সেট পাচ্ছে।
সে বারো হাজার টাকা পেয়ে যাচ্ছেন আমরা ছয় জিবি একশো আঠাশ জিবি রেডমি।
ডিসপ্লেটা কিন্তু six point eight.
ওকে, যারা কিন্তু বড় ডিসপ্লে ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। অবশ্যই বড় ভালোই কিন্তু বড় আছে ফোনগুলো। তারপর
Redmi ten Pro Max, Redmi Note ten Pro Max, এটা ব্র্যান্ড ছয় একশো আঠাশ, নোট টেন প্রো ম্যাক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
Redmi Note ten Pro Max না, কত জিবি ভেরিয়েন্ট? ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, একশো আট মেগাপিক্সেল আপনারা রিয়ার ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা রেট দিচ্ছে আজকে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার, অনলি মাত্র সতেরো হাজার টাকা। ওকে, যাদের বাজেট একটু মিড বাজেটের ভিতরে তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। এগুলো চার্জিং ব্যাকআপও কিন্তু অনেক ভালো। আর অ্যামোলেড ডিসপ্লে যারা ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। অসংখ্য ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর
ভাইয়া গেমিং এর জন্য একটা ফোন আছে, হেভি একটা phone, Poco F three G T.
কি গেম খেলতে হবে নাকি উড়াদুরা?
এটাতে আপনি হ্যাঁ এক্সট্রা কোনো বাটন লাগবে না, ট্রিগার বাটন ফোনের সাথেই আছে, ঠিক আছে?
এখানে কি ট্রিগার না এগুলো? একটু দেখাই দেন ভিউয়ার্সদের। এই দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু ট্রিগার পেয়ে যাচ্ছেন।
ট্রিগার বাটন ফোনের সাথেই আছে, ঠিক আছে?
হুম হুম
আপনার এই সেটটা হলো ছয় একশো আঠাশ, ফাইভ জি একটা ফোন, F three পুরো, হ্যাঁ মেটাল বডি, মেটাল বডির একটা ফোন, চার্জের জন্য গেমিং এর জন্য হেভি একটা ফোন।
ছয় জিবি একশো আঠাশ GB, okay, five G device না? ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একবারে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি একুশ হাজার টাকা।
একুশ হাজার। ওকে, পোকো এফ থ্রি জিটি যারা খুঁজছিলেন, এটা এটাকে সিলভার কালার বলে না?
জি, মেটাল ফ্রেম, metal frame,
ওকে, মেটাল ফ্রেম সাইড দিয়ে, সাইড দিয়ে কিন্তু মেটাল ফ্রেম পেয়ে যাবেন, USB type C. আর এগুলা থেকে হেডফোন জ্যাক তো?
হেডফোন জ্যাক হলো আপনার ওইটাই টাইপ সি।
ওকে ওকে, এটাই হেডফোন জ্যাক না?
জি,
Okay, type C headphone jack রয়েছে। তাহলে কিন্তু আপনারা গেমিং ডিভাইসগুলো নিতে পারেন। যারা কিন্তু প্রচন্ড গেমিং গেমিং লাভার আছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। তারপর
তারপর যাচ্ছি Redmi Note twelve, Note twelve ছয় চৌষট্টি, এটা হলো four GB, four জিবিটা, four জিটা, four G ছয় চৌষট্টি, এটা রেট দিচ্ছিল আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
Redmi Note twelve ছয় জিবি চৌষট্টি G B, four G B, four G four G okay, four G phone চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি অ্যামোলেড ডিসপ্লে কিন্তু
ছয় চৌষট্টি। হ্যাঁ, এটাও অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
জি, তারপরে যাচ্ছি Note twelve Pro five G, five G আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, সাতত্রিশ হাজার টাকার ফোন, সাতত্রিশ হাজার টাকার ফোন আজকে মাত্র দিচ্ছি চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়,
Redmi Note twelve Pro five G device না, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সাঁইত্রিশ হাজার টাকার ফোন চব্বিশ হাজার টাকা। সাঁইত্রিশ হাজার টাকার ফোন মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স চাইলে কিন্তু আপনারা নিতে পারেন ফোনগুলো। Redmi Note twelve Pro five G device, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
আট দুশো ছাপ্পান্ন।
তারপর
তারপর যাচ্ছে Samsung A thirty three five G, box সহ পাচ্ছেন, স্লিম বক্স সহ পাচ্ছেন, অরিজিনাল।
box সহ, ওকে, অরিজিনাল কেবলটা কি থাকবে এটার ভিতরে?
হ্যাঁ, কেবল সহ দিতে পারবো।
ওকে, বাইশ হাজার টাকা,
এটা রেট দিচ্ছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, আট একশো আঠাইশ, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, যারা কম বাজেটের ভিতরে একটা স্যামসাং এর ভালো একটা ফোন দিতে চান তারা কিন্তু দেখতে পারেন।
তারপর Samsung Note twenty five G, এক লাখ টাকার ফোন, এক লাখ টাকার ফোন, জাস্ট ক্যামেরাতে একটু দাগ আছে, এখানে একটু দাগের কারণে এটা আজকে রেট দিচ্ছে হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা রেট দিচ্ছি।
Note twenty five G, এক লাখ টাকার ফোন, এস পেন সহ না? ওকে, বাইশ হাজার টাকা। আচ্ছা, রেডমি নোট টোয়েন্টি না?
জি, Note twenty five G.
Redmi Note twenty আট G B, Note twenty five G আট জিবি একশো আঠাশ জিবি রেট। আপনারা যারা খুঁজছিলেন তারা কিন্তু নিতে পারেন মাত্র কিন্তু বাইশ হাজার টাকায়। ওকে, দারুণ। তারপর
তারপর যাচ্ছি Samsung Note eight, Samsung Note eight ভাই এটা কিন্তু সেই একটা ফোন, আপনার ওই যে হ্যাঁ এসপেন সহ ফোনটা অনেকে খুঁজে আগের মডেলের ফোনগুলা, এগুলা কিন্তু হেভি একটা ফোন।
Samsung Note eight S Pen সহ। ওকে
আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনার কিছু লেখার দরকার সিগনেচার এখানে করতে পারবেন, ঠিক আছে।
ওকে, ছবি আর্ট করার জন্য কিন্তু এগুলো ভালো।
এটা হ্যাঁ ছয় চৌষট্টি একটা ফোন, এটা নব্বই হাজার টাকার ফোন, আজকে দিচ্ছি অনলি পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় বক্স সহ পাচ্ছে।
নব্বই হাজার টাকার ফোন মাত্র পনেরো হাজার টাকা। ওকে, দারুণ প্রাইস।
তারপরে যাচ্ছি Samsung A twenty three five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি।
Samsung A twenty three five G না? ওকে, ছয় একশো আঠাশ।
ভাই এটা যখন বেরোইছিল হেভি বিক্রি হয়েছে কিন্তু এই ফোনটা বিক্রি, এই ফোনটা যে এত পরিমাণ সেল করছি, এটা রেট দিচ্ছিল আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি একটা ফোন এ টোয়েন্টি থ্রি, এটা রেট দিচ্ছিল আজকে, আজকে দিচ্ছিল পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা
ওকে, হুম হুম ওকে, কত পাচ্ছি আজকে? পনেরো হাজার পাঁচশো টাকা। A twenty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
ওকে, দারুণ।
তারপর যাচ্ছিল M twelve, M twelve চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, এটা কিন্তু ভাই ব্যাটারির জন্য হেভি, ছয় হাজার এমএস ব্যাটারি, স্যামসাং এর ভিতরে হেভি ব্যাটারি একটা ফোন।
M twelve চার জিবি চৌষট্টি জিবি।
এটা রেট দিচ্ছিল, এটা রেট দিচ্ছিল আজকে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
যারা হেভি ব্যাকআপ চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ, তাদের কিন্তু নিতে পারেন। আট হাজার পাঁচশো। ওকে, অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তারপর যাচ্ছিল এ থার্টিন চার একশো আঠাশ, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন, এটা রেট দিচ্ছিল আজকে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
বক্স সহ। ওকে, তেরো হাজার, তাহলে বারো পাঁচ করে দেন, মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা যান বারো পাস করে দিলাম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ, চার জিবি একশো।
কোথাও পাইছেন কিনা এই রেটটা কিন্তু কমেন্টে জানাবেন। চার জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, বক্স চার্জার সবকিছু কিন্তু পেয়ে যাবেন এটার সাথে।
তারপরে Sam Realme C fifty three ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার পাঁচশো টাকা রাখছি, তেরো হাজার পাঁচশো টাকা।
Realme Realme C fifty three, ওকে, তেরো হাজার পাঁচশো। ওকে, অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন, এত মাত্র তেরো হাজার টাকা।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা রাখবো।
ওকে, যারা কিন্তু আইফোন চালানোর শখ তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
হেভি একটা ফোন ভাই,
ওকে, আইফোনের কিন্তু একটা ফিল দিবে।
চার্জিং ব্যাকআপ সব দিক দিয়ে ভালো, একবারে লেটেস্ট মডেল, চব্বিশ সালের আপডেট মডেল রিয়েলমির এটা।
তারপর
তারপর এই একটা ফোন আছে, এটাও চব্বিশ সালের update model, C fifty three, C fifty five, C fifty five ছয় একশো আঠাশ, বিশ হাজার টাকার ফোন, বিশ হাজার টাকার ফোন, এটা রেট দিচ্ছে আজকে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা,
Realme C C fifty five, বিশ হাজার টাকার ফোন কত রাখবেন আজকে? ষোলো হাজার টাকা, বরাবর চার হাজার টাকা ডিসকাউন্ট। ওকে, দারুণ। আপনারা কিন্তু এগুলো কিন্তু একেবারে লাইট ইউজ, যারা যারা কিন্তু নতুন ফোন কিনবেন তারা কিন্তু এই ফোনগুলো কিনতে পারেন, একেবারে লাইট ইউজ।
একবারে
এইগুলা কিনা একেবারে নতুন কিনে কিন্তু একই কথা।
একই কথা। রিয়েলমি সি থার্টি থ্রি চার চৌষট্টি, সি থার্টি থ্রি চার চৌষট্টি, এটাও কিন্তু চার্জিং জন্য এবং কি আপনার নেট টেট ইউজের জন্য সেই, মানে rough use করার জন্য সেই একটা ফোন সি থার্টি থ্রি।
Realme C thirty three, okay,
এই সেটটা যারা ইউজ করছেন তাদের এর সম্বন্ধে আমার জানানোর দরকার নাই, তারা নিশ্চয়ই জানেন এটা কিরকম একটা ফোন।
C thirty three
এটা রেট দিচ্ছিল আজকে দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দারুণ প্রাইস।
Realme nine pro, Realme nine pro ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
Realme nine pro ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, সতেরো হাজার টাকা। রিয়েলমি নাইন প্রো না?
জি।
ওকে, রিয়েলমি নাইন প্রো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ G B variant.
Realme C fifteen ছয় হাজার এমএএইচ ব্যাটারি, রিয়েলমির ভিতরে কিন্তু হেভি ব্যাটারি, এটা হলো ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চার এক এক চার্জে মনে করেন তিন দিন ব্যাকআপ পাবেন।
Realme C fifty, ওকে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এক চার্জে অনেকক্ষণ টানা ব্যাকআপ পেয়ে যাবেন। ওকে, চার জিবি একশো আঠাশ জিবি
চার একশো আঠাশ, চার জিবি একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছিল আজকে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওকে, তারপর
তারপর যাচ্ছি Realme nine I, Realme nine I, এটা রেট দিচ্ছিল আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Realme nine I, okay, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ওকে, তারপর
তারপরে যাচ্ছে হলো Realme nine, Realme nine original box সহ পাবেন।
Realme nine অরিজিনাল বক্স সহ।
জি, অরিজিনাল বক্স সহ পাচ্ছেন।
ওকে, অ্যামোলেড ডিসপ্লে,
এটা AMOLED display, in display finger, আট একশো আঠাশ, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
ক্যামেরা কিন্তু সেই ভাইয়া, এটা ক্যামেরা ফুল অথেন্টিক, এখনো সেটটা কোনো প্রকার কোনো সার্ভিস কিংবা কিছু হয়নি, এটা হাতি দেওয়া হয়নি।
ওকে, একটু ক্যামেরাটা একটু দেখাই দিই, দাঁড়ান। ওকে, একেবারে লাইট ইউজ, হ্যান্ড ইউজ বলতে পারেন এগুলোকে।
হুম জি, এটা রেট দিচ্ছিল আজকে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
Vivo Y twenty one S আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, এটা রেট দিচ্ছিল আজকে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty one S আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে, যারা কিন্তু চাচ্ছেন লো বাজেটের ভিতরে তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। তবে কি এই ছিল আজকের কালেকশন?
আচ্ছা হ্যাঁ, আজকের এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও কিন্তু আপনারা আমাদের এই ফোনগুলোর ভিডিও পাবেন আমাদের আরেকটি চ্যানেলে, চ্যানেলটির নাম হচ্ছে রাফসান ব্লগ টোয়েন্টি ফোর। অবশ্যই সেই চ্যানেলের লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্কে যেয়ে ক্লিক করে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।